প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আপনারা এখন যে ওয়াজখানা শুনবেন Moulana Nasir Ulla Chandpuri সাহেবের সুমধুর কণ্ঠে ধারণকৃত বেহেশতের নিয়ামত ওয়াজখানা অডিও ক্যাসেট থেকে ধারণকৃত।
জিবরাইল একদিন জিজ্ঞেস করেছিলি রে, আমি কাফুর দ্বারা কেন তোর চেহারা মুখমণ্ডল তৈরি করেছি? আজকে মেরাজের রাতে রে আমার হাবিবকে উম্মে হানির ঘর থেকে আমি ঘুম হইতে জাগাইবার জন্য আমি কাফুর দ্বারা তোর মুখমণ্ডল তৈরি করেছি। আমার আপনার নবীজির কত শান ছিল বলে সুবহানাল্লাহ। তো ভাইয়ের আমার, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যত নবী দেখেন সমস্ত নবীরাই একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে বেহেশতে যাওয়া লাগবে বলেন সুবহানাল্লাহ। আখিরি নবীর উম্মত হওয়া ছাড়া কেউ বেহেশতে যেতে পারবে না। মুসলিম বুখারীতে হাদিস, নবীজি বলেন, হুররিমাতিল জান্নাতু আলাল আম্বিয়া হাত্তা দুখুলাহা ওয়া হুররিমাতিল জান্নাতু আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি। সমস্ত নবীদের জন্য বেহেশত হারাম, সব পয়গম্বরদের জন্য বেহেশতে প্রবেশ করা হারাম যে পর্যন্ত আমি জান্নাতের মধ্যে কদম না রাখি। আর সমস্ত নবীর উম্মতের জন্য বেহেশতে প্রবেশ করা হারাম গো, যে পর্যন্ত আমার উম্মত আগে জান্নাতে প্রবেশ না করে। সৌভাগ্যশালী না আমরা, কত বড় সৌভাগ্যশালী আমরা। তাই বাবারা আমার, আমাদের কত সহজ, আমরা একটু যদি সামান্য আমল করি, রাসূলের তরিকা মোতাবেক এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা আদায় করি, আর বাকি নফল টফল পারলে পারলাম, সুযোগ হলে নাই। আমাদেরকে কত সহজ আমাদের, কারণ কিয়ামতের মাঠে তো দুই লাখ চব্বিশ হাজার নবী সবাই নফসি নফসি বলে চিৎকার দিবে, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। বড় একটা মুসিবতের জায়গা। দুরুল মুখতারের মধ্যে আছে, সফিনায়ে নূহের মধ্যে আছে সমস্ত নবীরা, আদম হতে ঈসা পর্যন্ত দুই লাখ চব্বিশ হাজার নবী। আপনারা কইবেন নবীদের সংখ্যা তো আলেমরা এক লাখ বা দুই লাখ চব্বিশ হাজার কয়, কয় না? এক লাখ বা দুই লাখ, এক লাখ কি মতান্তরে হয় না? আমি মদিনা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর শেখ আব্দুল্লাহ বিন আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজের সাথে আলাপ করেছি উনিশশো পঁয়ষট্টির প্রথম বছরের হজে। আমি আরো একজন আলেম ছিলেন মাওলানা লুৎফুর রহমান, আমাদের কুমিল্লা জেলার কচুয়া থানা এলাকার
House and sound system.
উনিও আমার সাথে ছিলেন। ওবায়দুল আনোয়ার আফগানিস্তানের এক আলেম আমার সাথে ছিলেন। এই নবীদের সম্বন্ধে দুই লাখ বা এক লাখ বা দুই লাখ চব্বিশ হাজার এই সম্বন্ধে আলোচনা। নবীদের সংখ্যা কোনটা সত্য? নূহ আলাইহিস সালামের নৌকার হাওলা দিয়ে তিনি জানিয়ে দিলেন, বলে দিলেন তাফসীর কুতুব জাবির বিভিন্ন তাফসীরের মাধ্যমে নূহ আলাইহিস সালামকে জিবরাইল একটা গাছের চারা দিয়েছিলেন লাগাইবার জন্য বাইতুল মুকাদ্দাস। এই গাছের চারাটা লাগাইয়া গাছের বয়স যখন নাকি সাড়ে নয়শো বৎসর হয়, সাড়ে নয়শো বছর যখন গাছের বয়স, তখন আল্লাহর হুকুম হলো গাছ কাটিয়া তক্তা তৈরি করার জন্য। ওই গাছ কাটিয়া যখন তক্তা তৈরি করে তাতে দুই লাখ চব্বিশ হাজার তক্তা হয়েছিল। এই দুই লাখ চব্বিশ হাজার তক্তা দ্বারা নূহ নবীর বিশাল নৌকা যখন বানায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল যাও, নূহ নবীর দুই লাখ চব্বিশ হাজার তক্তার তৈরি এই নৌকার মধ্যে প্রতিটা তক্তার ভিতরে আমার এক একজন নবীর নাম লিখে দাও। দুই লাখ চব্বিশ হাজার তক্তার গায়ে আমার দুই লাখ চব্বিশ হাজার নবীর নাম লিখে দাও। আর জিব্রাইল নৌকার সামনের তক্তা দেয়, মাথার তক্তার মধ্যে লিখে দাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিব্রাইলকে আল্লাহ আপনার আরশের ভিতরে যে পয়গাম্বরদের শার্ট আছে, এই শার্টে তো মুহাম্মদ নাম নিচে, ঈসার পরে ঈসা নবীর উপরে শেষ শান্তি মুহাম্মদ, এই নাম নৌকার মাথায় লিখবো।
আল্লাহ বলেন, জিবরাইল, জান্নাতের গাছের পাতাগুলার দিকে দেখো, বেহেশতি হুরদের কপালে দেখো কার নাম, আমার নামের পাশে কার নাম। জান্নাতের দরজায় সাইনবোর্ডে আরশের পায়ায় চারদিকে দেখো আমার নামের সাথে কার নাম। বলে আল্লাহ গো, তোমার নামের সাথে গাছের পাতায় পাতায় বেহেশতি হুরদের কপালে, জান্নাতের প্রতিটা গাছের পাতায়, বেহেশতের প্রতিটা শাখায় প্রশাখায়, বেহেশতের দরজায়, আরশের পায়ায়, আরশের সাইনবোর্ডে সবখানেই দেখা যায় গো আল্লাহ আপনার নামের পাশে একটা নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কাজী আমার আল্লাহ বলেন, জিবরাইল, এই নামের এই না এই নামের নূর যদি না বানাইতাম আমি এই বিশ্ব ভুমণ্ডল, এই পয়গম্বর নবী রাসূল, তোমরা ফেরেশতারা আমি কিছুই বানাইতাম না। আরে জিবরাইল রে, আমার এই বন্ধুর নাম মুহাম্মদ নাম নূহ নবীর নৌকার সামনের তক্তায় লিখে দাও, কেননা মুহাম্মদের নাম যদি নূহর নৌকার সামনে থাকে তখন আমার আল্লাহর গজবের তুফান শুরু হবে, নূহর নৌকা পানির ভিতরে নিমজ্জিত হবে না। সুবহানাল্লাহ। তো নবীদের সংখ্যা দুই লাখ চব্বিশ হাজার বলেন সুবহানাল্লাহ। আদম হইতে ঈসা পর্যন্ত সব নবীরা হাসরের গরম বরদাস্ত করতে না পেরে, সহ্য করতে না পারিয়া তারা মিছিল করে হাসরের মাঠে ঘুরতে ঘুরতে আল্লাহর আরশের নিচে এসে আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ গো, হাসরের গরম আমাদের সহ্য হয় না, হাসরের গরম আমাদের বরদাস্ত হয় না। ও আল্লাহ, আমরা তো নবী, আমাদের তো জান্নাত আপনি দিবেন, মেহেরবানি করে গো আল্লাহ আমাদের জান্নাতের পারমিশনটা দিয়ে দেন, আমরা নবীরা সব জান্নাতে চলে যাই, আমাকে বেহেশতের পারমিশনটা দিয়ে দেন। আমার আল্লাহ কুদরতি কাগজের ভিতরে আল্লাহর দস্তখত যুক্ত একটা পারমিশনের কাগজ জিবরাইলের হাতে দিয়া দিবেন, নাও আদমের হাতে নিয়ে দাও, সব নবী করে বেহেশতের পারমিশন দিয়ে দিয়ে আদম হইতে ঈসা পর্যন্ত। আদম আলাইহিস সালাম আদমের হাতে যখন জিবরাইল পারমিশন দেবেন, এই লন বেহেশতের পারমিশনের, খুশি হইয়া আদম ঈসা নবী পর্যন্ত সব নবীরা তারা জান্নাতুল ফেরদাউসের দরজায় যাবে। রিদওয়ানকে ডাক দিবে, রিদওয়ান রে, ও রেদওয়ান, জান্নাতের দরজা খোলো। আমরা হাসরের গরম সহ্য করতে পারি না বিদায়, বরদাস্ত হয় না বিধায় আমরা মাবুদের কাছে দরখাস্ত করেছিলাম জান্নাতের পারমিশনের জন্য। মহান আল্লাহ আমাদেরকে জান্নাতের পারমিশন দিয়েছেন। কাজী রিদওয়ান দেই দাও জান্নাতের পারমিশন, আল্লাহর কুদরতি দস্তখত আছে, দরজা খুলে দাও রে রিদওয়ান, আমরা নবীরা জান্নাতে প্রবেশ করি। রিদওয়ান বলবে, দেখি কি পারমিশন আপনাদের। কাগজখানা হাতে নিয়ে আবার ফিরে দিবেন আদমের হাতে। আদম, ও আদম, এই পারমিশনের দ্বারা জান্নাতের দরজা খোলা যাবে না গো আদম। বলে, বলো কি রেদওয়ান, আল্লাহ দস্তখত তো দেখো না। বলে, তা তো দেখতেছি, তাইলে কেন খোলা যাবে না? রিদওয়ান বলবে, আদম, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে জান্নাতের পারমিশন দিয়া আল্লাহর কুদরতি দস্তখত করে দিয়েছেন, সেই মহান আল্লাহ আমি রিদওয়ানকে হাজার হাজার বার করে মানা করে দিয়েছে, নিষেধ করে দিয়েছে, খবরদার রিদওয়ান, আমি আল্লাহর দেওয়া জান্নাতের পারমিশনের মধ্যে নবীদের আমার কুদরতি দস্তখতের নিচে রেদওয়ান, যে পর্যন্ত আমার হাবিব আমার বন্ধু কামলিওয়ালার দস্তখত পাওয়া না যাবে ওই পর্যন্ত জান্নাতের দরজা খুলিও না। কাজে হে আদম, এই পারমিশনের মধ্যে আল্লাহর কুদরতি দস্তখতের নিচে আখিরি পয়গম্বর নবী মুস্তাফার দস্তখত নাই গো আদম, কাজী জান্নাতের দরজা খোলা যাবে না। সুবহানাল্লাহ। সব নবীরা বেকারার হয়ে যাবে, ঘুরতে থাকবে তারা, কোথায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কই পাবে। ঘুরতে ঘুরতে যায় মিজানের পাল্লার কাছে যাবে, দেখবে যে হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা দুই ভাই তারা কারবালার শহীদানদের রক্ত মাখা জামা কাপড় গুলা নিয়া ওখানে তারা দুই ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছে। সব নবীরা সালাম দিবে দুই ভাইকে, কিন্তু হাসান হুসাইন দুই ভাই সালামের জবাব দিবে না। জিজ্ঞাসা করবে, আপনারা কি চান? আদম বলবে, হাসান হাসান হুসাইন, আমরা সব পয়গম্বর, আমি আদম থেকে আমরা ঈসা পর্যন্ত সব নবীরা এসেছি। কারণ কি এখানে কি আপনাদের হাসরের গরম আমাদের বরদাস্ত হয় না বিধায় আমরা আল্লাহর থেকে জান্নাতের পারমিশন এনেছিলাম, কিন্তু আল্লাহর কুদরতি দস্তখতের নিচে তোমাদের নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা দস্তখত না হওয়ার কারণে রেদওয়ান জান্নাতের দরজা খোলে না। বলতে পারোনি কোথায় তোমাদের নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথায় গেলে আমরা পাবো?
হযরত হাসান হুসাইন বলবেন, হে নবীরা, ধিক আপনাদের জীবনের প্রতি। আরে দুনিয়াতে কিছু না কিছু উম্মত তো সব নবীদের ছিল গো, ওই গুনাহগার উম্মতদেরকে হাসরের ময়দানে ভাসায় রেখে আপনারা জান্নাতের পারমিশন আনলেন, আপনাদের কি উম্মতের প্রতি দরদ নাই, মায়া নাই? কেমন নবী আপনারা? ইয়া নফসি খালি। বারে রবিউল আউয়াল সোমবার রাত্র, যেদিন আমাদের নানা এই দুনিয়া থেকে আমার বিদায় নেবেন, আমাকে দুই ভাইকে ডাকলেন, আমরা আসলাম। আমার নানা জান আমাকে দুই ভাইয়ের গলার সঙ্গে জড়ায় নানা জান বললেন, হাসান হুসাইন আমি তো বিদায় হয়ে যাই, হয়তো কিয়ামতের মাঠে তোদের সঙ্গে দেখা না হতে পারে। কেননা আমি বাচ্চা হারা মুরগির মতো একবার দৌড়াইব ফুলসিরাতের গোড়ায়, আবার দৌড়াইব জাহান্নামের গোড়ায়, আবার দৌড়াইব কাউসারের কাছে, আবার আরশের পায়ায়। আমি কখন কোথায় থাকি খবর থাকবে না, উম্মতের জন্য পেরেশান হইয়া দৌড়াবো আমার উম্মত পার করার জন্য। তবে তোমরা দুই ভাইকে আমি একটা ডিউটি দিয়ে দিলাম, এই ডিউটি তোমরা হাসরের ময়দানে পালন করবে। নানা জান কি ডিউটি? তোমরা দুই ভাই শুধু মিজানের পাল্লার কাছে থাকবে, যেখানে আমার উম্মতের নেক এবং গুনার ওজন হবে। আমার উম্মতের নেকের পাল্লা যদি হালকা হয়ে যায়, পাতলা হয়ে যায়, তাহলে কারবালার শহীদদের রক্ত মাখা জামা কাপড় গুলা উম্মতের নেকের পাল্লা দিয়া দিয়ে আমার উম্মত যায়, ওই শহীদদের জামা কাপড় দিল যদি উম্মতের নেকের পাল্লা ভারী না হয় রে হাসান হোসেন, তোরা দুই ভাই পাল্লার মধ্যে উঠে বসে থাকবি, তবু আমার উম্মত যেন জাহান্নামে না যায়। হাজী নবীরা গো, আমরা নানার সেই হুকুম তামিলের জন্য ডিউটি করতেছি, আমরা নানার উম্মত পার করতেছি। নানা যান এই মুহূর্তে কোথায় কিন্তু আমরা জানি না, হাসরের ময়দানে এসে নানার সাথে আর আমাদের দেখা হয় না। আদম আলাইহিস সালাম বলবেন, হে হাসান হুসাইন, আমরা দুই লাখ চব্বিশ হাজার নবী তোমাকে দুই ভাইকে সালাম দিলাম, কেন তোমরা আমাদের সালামের জবাব দিলে না? ইমাম হাসান হুসাইন বলবে, হে আদম, নানা জান নিষেধ করে দিয়েছে, আমার নানার একটা উম্মত যে পর্যন্ত জান্নাতে যাওয়া বাকি থাকে কোন পয়গম্বরকে সালাম দেওয়া নিষেধ আছে।
সুবহানাল্লাহ। সমস্ত নবীরা পাগল পারা হইয়া ঘুরতে থাকবে, রাসূলকে তালাশ করবে কোথায় করি। শেষ পর্যন্ত যায় আল্লাহর আরশে নিচে আমার নবীজিকে পাবে। নবী সিজদায় পড়ে কাঁদতেছে, আল্লাহুম্মা ইয়া রাব্বি হাবলি উম্মতি ইয়া উম্মতি, পরওয়ারদিগার গো আমার গুনাহগার উম্মত গুনের ক্ষমা করে দাও। বন্ধুরা আমার, আদম আলাইহিস সালাম যাইয়া সমস্বরে সব নবীগণ সহ আমার রাসূলকে সালাম দিবেন, আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন বলে যখন সালাম দিবেন, আল্লাহর হাবিব মাথা উঠে দেখবেন নবীদের বিরাট জামাত। হুজুর বলবেন, কি চান আপনারা? আদম নবী বলবেন, বাবা মুহাম্মদ গো, হাসরের গরম বরদাস্ত হয় না বিধায় আল্লাহ ঠিক আছে জান্নাতের পারমিশন এনেছিলাম, কিন্তু আমার আল্লাহর কুদরতি দস্তখতের নিচে তোমার একটা দস্তখত না হওয়ার কারণে একটা দস্তখত দিয়ে দিতে, তাইলে রে দোয়া খুলতো জান্নাতের। রাসূল সালাম বলেন, আপনারা কি জানেন না যে হুররিমাতিল জান্নাতু আলাল আম্বিয়া হাত্তা আদখুলাহা, সমস্ত নবীদের জন্য বেহেশতে প্রবেশ করা হারাম যে পর্যন্ত আমি জান্নাতে প্রবেশ না করি। ওয়া হুররিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা, সব নবীদের জন্য জান্নাতে যাওয়া হারাম যে পর্যন্ত গো আমার উম্মত আগে জান্নাতে না যায়। কাজেই নবীরা জান্নাতের পারমিশন দেওয়া যাবে না, আমার একটা উম্মত যে পর্যন্ত জান্নাতে যাওয়া বাকি থাকে আমি কোন নবীর জান্নাতের পারমিশন দিব না। সুবহানাল্লাহ। আজকে সেই রাসূলের তরিকা ভুলে গেছি, নবীর দিন ভুলে গেছি, নবীর দুরূদ শরীফ পড়তে মজা লাগে না মুসলমান। আজ মা ভগ্নীদেরকে বেপরদায় হাইওয়ানের মতো রাস্তাঘাটে ছেড়ে আসছে না। বলবো আপনার ওই ময়মনসিংহ থেকে আসতে, নাহলে রংপুর থেকে আসতে, যাই হোক, বাসের ভিতরে ক্যাসেট দিছে। বাসের ভিতরে আগে সালাক আছে, আগে সাইদ হিসাবের ক্যাসেট দেয়, নাহলে যুক্তিবাদীর দেয়, নাহলে কোরআন শরীফের তেলাওয়াত দেয়। এটা শেষ হলেই গানের ক্যাসেট লাগিয়ে দেয় বাসের মধ্যে। দূরপাল্লার বাসগুলা রংপুর, দিনাজপুর, চাঁদপুর এক জায়গাতেই দেয়। অন ক্যাসেটের ভিতরে গান দিছে এক মহিলা, কি দিছে জানেননি? আহা দুঃখের কথা। আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী, আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী। হ্যাঁ, লাউয়ের পিছে বলে বৈরাগী লাগছে গানের কাছে। আমি আর কি কমু, বাসের মধ্যে বলে হারামজাদি তুই বোরকা গাও দে তাড়াতাড়ি, নাহলে তোর বাস নাই।
ওরা তো গানের ক্যাসেটের ভিতরে তো বোরকা গা দে, এই বোরকা ছাড়া থাকলে তোরে শেষ, তোর লাউর পিছে তোর বৈরাগী লাগলে বাঁচবি না। হ্যাঁ, তা মুসলমানের দেশ, লাউর পিছে বলে বৈরাগী লাগে। কাজী বাবারা আমার, মা ভগ্নীদেরকে পর্দা করেন, পর্দা করেন, পর্দা করেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, হযরত ফাতেমা, খুব সংক্ষেপে বলি, নবীজির ইন্তেকালের পরে রাসূলের রওজা জিয়ারত করতেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। বিবি আয়েশা গভীর রাত্রে গিয়া নবীজির কবর জিয়ারত। আর নিষেধ ছিল হযরত রাসূল পাকের তরফ থেকে যে এশার নামাজের পরে জান্নাতুল বাকিতে কোনো পুরুষরা যাওয়া নিষেধ। জান্নাতুল বাকিতে কোনো পুরুষ এশার নামাজের পরে জিয়ারতে যাওয়া নিষেধ, কারণ মহিলারা জিয়ারত করে। আজকাল তখনও ছিল, এখন এই অবস্থা, মেয়েরা জিয়ারত করে। কাজে পুরুষ যায় না, ওখানে পর্দা বা বেপর্দার কোনো প্রশ্নই নাই, বোরকার কোনো প্রশ্নই থাকে না। তথাপিও বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি ওড়না মাথায় দিয়া, চাদর মোড়া দিয়া জিয়ারতে যাইতেন গভীর রাতে। এরপরে তার বাবা আবু বকরের কবর যখন